হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে আসি। আজকের ভিডিওতে যা দেখবেন এগুলো হলো আমাদের যে অফারটা থাকে, পাগলা অফার, মাত্র ওয়ান হান্ড্রেড টাকার মধ্যে। তো শুরুতেই বলে দিতে যাচ্ছি, এই ভিডিও ড্রেসগুলো আমরা অনেক বেশি রেখেছি, কারণ হচ্ছে ভিডিও ড্রেসগুলো সবাইকে দিতে পারি না, একসাথে অনেকেই পাঁচ দশটা করে নিয়ে নেয়, তাই একসাথে অনেক ড্রেস রেখেছি আপনাদের জন্য, যাতে আপনারা অনেক বেশি করে নিতে পারেন মাত্র একশো টাকার মধ্যে। আপনাদেরকে বলি, একশো টাকার ড্রেসগুলো আমরা রিজনেবল প্রাইসে দিচ্ছি, কারণ হচ্ছে এই অফারগুলো যাতে আপনারা কাজে লাগাতে পারেন। এখন অনেকেই বলে যে ভাইয়া ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, একশো টাকা ড্রেসের জন্য দিব, তো এটা কি আমাদের দোষ? আমরা ড্রেস কমিয়ে আমরা প্রাইসটা কমাচ্ছি, তো এর জন্য যদি আপনি আমাদের কাছে হোল্ড করে রাখেন একসাথে অনেক ড্রেস নেওয়ার জন্য, তাহলে কিন্তু এখানে আপনাদের ভুল হবে। আপনারা একসাথে পনেরো বিশটা ড্রেসও অনেকেই ভাবেন যে একসাথে নেবেন, তো সেক্ষেত্রে আবার অনেকেই অনেক বেশি করে স্ক্রিনশট দেওয়ার পরে বডি মেজারমেন্টটা জানতে জানতে ডেলিভারি চার্জ দেওয়ার দিতে দিতেও দেখা যায় সোল্ড আউট হয়ে যায়। তো আপনাদেরকে সহজভাবে একটা জিনিস বলে দিই, আপনার যেগুলো ড্রেস পছন্দ হয় যত দ্রুত সম্ভব স্ক্রিনশট নেন, দেন আপনার বডি মেজারমেন্টটা আপনি নিজে থেকে জানিয়ে দেন, তাহলে অর্ডারটা কনফার্ম তাড়াতাড়ি হবে। আর অবশ্যই এই একশো টাকার ড্রেসগুলো নেওয়ার জন্য আপনাকে ডেলিভারি চার্জটা পে করে দিতে হবে। আপনারা আমাদের প্রিভিয়াস ভিডিও দেখলে বুঝতে পারবেন আমাদের ডেলিভারি চার্জটা প্রথমেই দিয়ে দিতে হয়। তো আপনাকে বলবো এই ভুলটা করবেন না। তো অনেকেই যারা নিতে যাচ্ছেন ডেলিভারি চার্জটা প্রথমেই দিয়ে দিবেন, আর যারাই প্রথমে দিচ্ছেন তাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাচ্ছে, আপনাদের লোকেশন আমরা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো আপনাদেরকে বলবো যারাই অনলাইন বিজনেস করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আমাদের কাছে অনেক অসংখ্য অসংখ্য ড্রেস আছে, আপনাদেরকে পর্যায়ক্রমে ড্রেস দেখাই আমরা ভিডিওতে, বাট ভিডিও বাহিরেও যারা অনলাইন থেকে নিতে যাচ্ছেন কিংবা হোলসেল নিতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে কোয়ান্টিটি আছে, অবশ্যই হোলসেলে আসবেন। থ্রিফ্ট শপ একটি হোলসেল শপ, তো এখানে আপনি অনেক পছন্দকৃত ড্রেস রিজনেবলের মধ্যে পেয়ে যাবেন। একশো থেকে শুরু করে তিনশো পঞ্চাশের মধ্যে শর্ট টপস পেয়ে যাবেন, মিডি ড্রেস পাবেন, স্কার্ট পাবেন, লং ড্রেস পাবেন, সেমি লং ড্রেস পাবেন, সবকিছু পাবেন, স্কার্টও পেয়ে যাবেন আমাদের কাছে, স্কার্টও পাবেন। তো আপনারা অবশ্যই শপে আসুন, আমাদের শপ ভিজিট করুন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল গেছে ইসমাইল মেনশনের চতুর্থ তলায় তেরো নম্বর শপ। আর একটা কথা মাথায় রাখবেন, আমাদের ড্রেসগুলো এক পিস করে হয়ে থাকে, তাই আপনাকে সেটা বুঝে অর্ডার করতে হবে। I mean আপনি যেটা নিচ্ছেন এটা শুধু আপনার জন্য, আপনি শুধুই আপনি করতে পারবেন। তো একটা ডিজাইন হবে, একটাই প্যাটার্ন হবে, একটাই ড্রেস হবে। তো আমরা চাইলে এগুলো আমরা অনেক বেশি করে দিতে পারবো না আপনাদেরকে। তো যেটাই নিতে যাচ্ছেন যত দ্রুত সম্ভব আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলুন। এক পিসের ড্রেসগুলো আপনি নিয়ে নেন, আর এগুলো আমাদের ইম্পোর্টেড ড্রেস, থ্রিফ্ট আইটেম, আপনি নলেজ রাখবেন, দেন আপনি অর্ডারটা কনফার্ম করবেন। এগুলো আমরা খুব সহজভাবে বলে দেওয়ার ট্রাই করি, কারণ এগুলো আপনি দ্বিধাদ্বন্দ্বে থাকতে পারেন। তো আমাদের এগুলো নেওয়ার আগে অবশ্যই ক্লিয়ার হবেন। থ্রিফ্ট আইটেম, আপনি থ্রিফ্ট আইটেম নিয়ে বিজনেস করতে চাইলে করতে পারেন, কিংবা থ্রিফ্ট আইটেম অর্ডার করতে চাইলে আপনি আমাদের কাছ থেকে এগুলো দেখে পারচেস করে দিতে পারেন। আমাদের যে স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বার আছে সেটা যোগাযোগ করে নেবেন, সেটা ইমো হোয়াটসঅ্যাপ দুটো ওপেন আছে, আপনি যোগাযোগ করে নিতে পারবেন। আর যারা হোলসেল নিতে যাচ্ছেন তারা আমাদের যে বাংলা নাম্বার আছে ডিরেক্টলি কল দিতে পারেন, যে কোনো আইটেম আমাদের কাছে আপনার কি বলে হোলসেল নিতে পারেন। তো এটা দেখুন, এটা কত সুন্দর ডিজাইন করা আছে, অনেক সুন্দর। এগুলো ফ্রি সাইজ মাত্র ওয়ান হান্ড্রেড। আপনি আমাদের এখান থেকে যেটাই নিতে যাচ্ছেন মাত্র ওয়ান হান্ড্রেডের মধ্যে পাবেন। এখানে প্রিমিয়াম কোয়ালিটির কিছু ড্রেস রাখা হয়, কিছু বলতে আমাদের সবকিছুই আপনি প্রিমিয়াম কোয়ালিটি ওয়েস্টার্ন প্যাটার্ন এগুলো পেয়ে যাবেন। বাট যেহেতু এক পিসের ড্রেস, হয়তো বা কোনো কোনো কিছু ড্রেস আপনার বেশি চোখে লাগবে, তাই আপনাকে ভিডিও শেষ অবধি অনেক যত্ন অনেক ধৈর্য সহকারে দেখতে হবে, যাতে ভিডিও ড্রেসগুলো এখান থেকে সবচেয়ে সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনি নিয়ে নিতে পারেন। তো ভিডিও ড্রেস আমরা অনেক বেশি রাখা হয়, তো শেষ অবধি অবশ্যই দেখবেন। হয়তো বা শেষের ভিডিও শেষের ড্রেসটি আপনার কাছে অনেক বেশি চোখে লাগবে, অনেক বেশি পছন্দ হবে। তাই আপনাকে অবশ্যই অবশ্যই যত দ্রুত সম্ভব ভিডিও দেখা মাত্রই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আর একসাথে অনেকে মেসেজ করে থাকে আমাদেরকে, তাই আমরা মেসেজটা রিপ্লেগুলো পর্যায়ক্রমে দিয়ে থাকি। আর মাথায় রাখবেন আমাদের টুইসডে অফ থাকে, আমরা টুইসডে আপনাদের সাথে যোগাযোগ করতে পারবো না। আমাদের শপে শপ ওপেন হলেই আমরা এই ড্রেস দেখে অ্যাভেলেবেল আছে কিনা বা শোল্ডার এটা বলে দিতে পারি। এটা কটন ফ্যাব্রিকের মধ্যে যারা চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। এগুলো বডি সাইজটা চল্লিশ থেকে বিয়াল্লিশ হবে, লেন্থটা হবে থার্টি থার্টি হয়ে যেত। আপনাদেরকে বলি, প্রতিদিন আমরা ভিডিও আপলোড করে থাকি, তো প্রতিদিন ড্রেসের বর্ণনা দেই বা যেটাই বলে থাকি, এগুলো বলার কারণ হচ্ছে আমরা আসলে হোলসেল করে থাকি। যারা নতুন নতুন হোলসেলার আছে তাদেরকে অনেক কিছু বলে দিতে হয়, অনেকে অনেক কিছু ধারণার বাহিরে থাকে, তো ক্লিয়ার হওয়ার জন্য যাতে তাদের অনেক কিছু ক্লিয়ার হয়ে যায় তাই আমরা এত কিছু বলে থাকি। আর যারা রিটেলার তারা কিন্তু আমাদের ড্রেসগুলো দেখা মাত্র স্ক্রিনশট নিয়ে আপনার হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের কাছ থেকে সব কিছু জেনে নিতে পারবেন ডিটেল সম্পর্কে। তো আমাদের এক পিসের ড্রেসগুলো তো প্রতিদিনের এই প্রতিদিনের ভিডিও ড্রেসগুলো প্রতিদিনই আমরা সেম কথা বলার কারণ হচ্ছে অনেক হোলসেলার এই ভিডিওটাই দেখছে প্রথম, তো তাদেরকে বলার জন্য বা তারা আসলে কিছুটা ক্লিয়ার হওয়ার জন্য যাতে আমাদের সাথে যোগাযোগ করে বা শপ অ্যাড্রেসটা কোথায়, আমাদের আইটেমটা কি, কি নিয়ে বিজনেস করছি, প্রাইসটা কেমন হতে পারে, এগুলো ক্লিয়ার হওয়ার জন্য আমরা বলে থাকি। তো হোলসেলার যারা একেবারে নতুন তাদেরকে বলবো আমাদের সাথে যোগাযোগ করে নেন, ডিরেক্টলি কল দেন, শপে আসুন, আমাদের শপ অ্যাড্রেস দেওয়া আছে ভিডিও ডিসক্রিপশনে। আপনি চাইলেই এক দুই পিস নিয়েও পাঁচ দশ পিস দশ পনেরো বিশ পিস নিয়েও বিজনেস করতে পারেন। আপনার হোলসেল নেওয়ার হলেও আপনি এখানে দশ পিস নিয়েও হোলসেল নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমরা ভিডিও ড্রেসগুলো হোলসেল প্রাইসে সেল করে থাকি। আমাদের এক পিসের ড্রেস যেহেতু আমরা হোলসেল প্রাইসটাই সেল করে থাকি, রিটেল আর হোলসেল সেম প্রাইস হয়ে থাকে। বাট আপনি হোলসেল নিতে হলে আপনাকে আমরা অসংখ্য ড্রেস দেখাতে পারবো, বাট রিটেলরা কিন্তু এই ভিডিওর বাইরে ড্রেস দেখতে পারছে না, বা শপে আসলেও ডিসপ্লে যেগুলো থাকে ওইগুলোই দেখতে পারছে। তো হোলসেলারদের জন্য অনেক ধরনের সুবিধা তো অবশ্যই থাকে। আমাদের শপে আসলেই বুঝতে পারবেন, আসবেন, দেখা করবেন, বিভিন্ন ধরনের কথা শুনবেন, সার্ভিস দেওয়ার ট্রাই করবো যাতে আপনার সুবিধা হয়। তো আমরা মূলত হোলসেলারদের ফোকাস করছি। অবশ্যই হোলসেলে আপনার আপনারা যোগাযোগ করে নেবেন। অনেকেই ভাবছেন কীভাবে বিজনেস করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার রিজনেবল প্রাইসের ড্রেসগুলো নিয়ে বিজনেস করতে পারেন যে কোনোভাবে। আর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসও যদি আপনি শোরুমের জন্য নিতে চান সেক্ষেত্রেও আপনি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আর যারা রিটেলার তারা এই ভিডিও থেকেও নিতে পারেন কিংবা শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকার, তো গাউসিয়া মার্কেট তো আপনাদের আশাই হয়। তো গাউসিয়া গাউসিয়া মার্কেটে একবার দেওয়া গেছে ইসমাইল মেনশনের চতুর্থ তলায় তেরো নম্বর সব, অবশ্যই শপে আসবেন। আমাদের দুইটা আউটলেট পাশাপাশি আছে। আর আমাদের প্রতিদিনের ভিডিওর আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আপনি আমাদের প্রতিদিন আপডেটগুলো পেয়ে যাবেন। আমরা প্রতিদিন দুইটা থেকে তিনটা ভিডিও আপলোড করে থাকি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিও ড্রেসের বর্ণনা আমরা কোনো কিছু দেইনি, কারণ হচ্ছে এই ভিডিওর একশো টাকার ড্রেসগুলো আপনি যেটা পছন্দ হবে জাস্ট খালি স্ক্রিনশট নেবেন, দেন আপনি আমাদেরকে ডিটেলটা জেনে নেবেন, আমাদেরকে বলবেন, আমরা ডিটেলের মেসেজের মাধ্যমে বলে দিব। এখানে বলার কিছু নেই, অনেক ড্রেস রেখেছি, এখানে ডিটেল কি আর বলবো। আমাদের ড্রেসগুলো এক পিস করে হয়ে থাকে, সবগুলোই আমাদের বাহিরের dress, imported dress, quality hundred percent আপনি ভালো পাবেন। আর যদিও রিজনেবল প্রাইস মাত্র ওয়ান হান্ড্রেডের মধ্যে পাচ্ছেন, এটা হলো একটা অফার প্রাইস আমাদের। তো এখান থেকে যেটাই পছন্দ হবে যত দ্রুত সম্ভব আপনি স্ক্রিনশট নেন, আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আমাদের এক পিসের ড্রেস একটাই সাইজ হয়, আর এগুলো ম্যাটেরিয়ালগুলো আপনি ম্যাক্সিমাম জর্জেট পেয়ে যাবেন, অনেক ফ্যাশনেবল। যারা ওয়েস্টার্ন পছন্দ করে তারা কিন্তু আমাদের থেকে অনেক কিছু ড্রেস নিতে পারবেন। আর আপনাদেরকে বলি, শুধু এই ভিডিও না, আমাদের আরও কিছু ভিডিও আপলোড হয়, আজকেও হবে টপসের ভিডিও, হয়তো আপনি দেখতে পারবেন। তো অবশ্যই একসাথে যদি কিছু নেওয়া হয় একটা ডেলিভারি চার্জের মাধ্যমে আপনি নিয়ে নিতে পারবেন। আর একটা কথা, এই ড্রেসগুলো হোল্ড করতে পারবেন না, যেহেতু হোলসেল আমরা কি বলে প্রাইসটা একেবারে রিজনেবল, প্লাস আবার অফারও দিচ্ছি। তো এখান থেকে আপনি কোনো মতেই হোল্ড করতে পারবেন না। যদি হোল্ড করতে হয় সেক্ষেত্রে আপনাকে ফুল পেমেন্ট করতে হবে। আমি আবার বলছি, হোল্ড করতে হলে আপনাকে ফুল পেমেন্ট করেই হোল্ড করতে হবে, নয়তো বা পসিবল না। আপনি এখানে পাঁচ দশ পিস করে নিয়েও আপনি এগুলো আপনি নিয়ে নিতে হবে, কনফার্ম করে ফেলতে হবে। জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে যারা অফ শোল্ডার চাচ্ছেন এটা কিন্তু দেখতে পারেন, প্রিন্টটাও খুব চমৎকার, ওয়েস্টের কাছে রাবার দেওয়া আছে। যত দ্রুত সম্ভব যেটা পছন্দ হয় স্ক্রিনশট নেন, দেন আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আজকের ভিডিওতে আমরা কোনো কিছুরই ডিটেল বলিনি, জাস্ট একটু সব শপের অ্যাড্রেস ডিটেল বা ব্যবসার মানে আমাদের বিজনেসের পলিসিটা আপনাদেরকে বলেছি। আপনি আমাদের সাথে যোগাযোগ করে নেন। আর আপনাদের জন্য এখান থেকে যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দেন আপনার বডি মেজারমেন্টটা বলে দেন, আমরা ফ্যাব্রিকটা আপনাকে বলে দিব বা কোনটা আপনার বডির সাথে যাবে এগুলো বলে দিব। যত দ্রুত সম্ভব আপনি স্ক্রিনশট নেন, অর্ডারটা কনফার্ম করে ফেলুন। এটা দেখুন স্ট্রেচেবল ফ্যাব্রিক, একবারে ফ্রি সাইজের জন্য এটা পারফেক্ট ছিল। যারা এই টি শার্ট ফ্যাব্রিকটা চাচ্ছিলেন এটা নিয়ে নিতে পারেন। এটা দেখুন কোটির মধ্যে যারা চাচ্ছিলেন অনেক বেশি, আমরা হয়তো বা দুই তিনটা কোটি রেখেছি আজকে ভিডিওতে, মাত্র ওয়ান হান্ড্রেড টাকার মধ্যে এই কোটিটা পাচ্ছেন। আপনি ভাবা যায় এগুলো কতটা রিজনেবল প্রাইসে দিচ্ছি। এটা দেখুন লেস ওয়ার্ক করা আছে, স্ট্রেচেবল ফ্যাব্রিক, নেটের মধ্যে কাজ করা আছে, অনেক সুন্দর, মাত্র ওয়ান হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন। দেন এটা দেখতে পারেন ভি শেপের মধ্যে ছিল, দেখুন সেম প্রাইস মাত্র ওয়ান হান্ড্রেড। এই অফারগুলো যতদিন আছে আপনারা পারচেস করে নিতে পারবেন একসাথে অনেকগুলো, হয়তো আমাদের একটা আপডেট চলে আসবে অফারের, তখন আর আমরা এগুলো একশো টাকার মধ্যে দিতে পারবো না। আমাদের যে রেগুলার প্রাইস দুশো পঞ্চাশ, আপনার ওই প্রাইসের মধ্যেই আমাদের কাছ থেকে টপসটা নিতে হবে। বাট এখন যে আমাদের দুইশোর মধ্যে আপনি যেই টপসগুলো পাচ্ছেন, মিডিগুলো পাচ্ছেন, আর একশোর মধ্যে যে পাগলা অফার, এটা আপনি এটা যতদিন থাকে একসাথে অনেকগুলো পারচেস করে নিতে পারবেন। সাধারণভাবে চিন্তা করে দেখুন, একটা ইনার যদি ছোট্ট একটা ইনার ক্যারি করতে যান সেক্ষেত্রে কিন্তু একটা ইনারের প্রাইস পড়ে যায় তিনশো থেকে চারশো টাকা। আর এখানে আপনি ওয়েস্টার্ন ড্রেসগুলো শার্ট টপ পাচ্ছেন মাত্র ওয়ান হান্ড্রেড টাকা। এরপরও অনেকে ভাবে যে আসলে ভাবার একটা কারণ আছে, যেটা হলো আমরা এতটাই রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনেকে ভাবতেই পারছে না যে একশো টাকার মধ্যে কিভাবে শার্ট টপস আমরা দিব। ওরা নিজে থেকেই ভেবে না আমরা হয়তো বা দিতে পারবো না বা কোয়ালিটি খারাপ হবে, এই ভাবনা রেখে তারা বিভিন্নভাবে মন্তব্য করে রাখ পরে নিজে থেকেই, বা নিজেরাই আসলে বুঝতে পারে না যে আমরা কিভাবে দিব। তো তাদেরকে বলছি ডাউট না করে আপনি জাস্ট একটা একবার হলো অর্ডারটা কনফার্ম করে নিয়ে দেখুন কোয়ালিটি ফুল আসলে একশোর মধ্যে আমরা কি দিচ্ছি আর যা বলছি তা দিচ্ছি কিনা এটা দেখার জন্য হলেও আপনাকে অর্ডারটা কনফার্ম করতে হবে, একবারের জন্য হলেও নিয়ে দেখতে হবে। তো অবশ্যই আমাদেরকে ফিডব্যাক দিবেন, নেওয়ার পরে আমরা নিঃসন্দেহে মাথা পেতে নিব। এখানে ভালো মন্দ আমাদেরকে জানাবেন, আর ভিডিও কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, ইমপ্রুভ করার ট্রাই করবো। আমাদের ভিডিও ড্রেসগুলোর যেমন ভ্যারাইটিস থাকে, অনেকভাবে অনেক ধরনের প্রাইস রেঞ্জ আপডেট হয়, ঠিক আমরা প্রতিদিনের ভিডিওতে যেভাবেই বলি কিছুটা ব্যতিক্রম আনার ট্রাই করি, হয়তো আপনাদের অনেকভাবে অনেকভাবে অনেক অনেকভাবে নিতে পারেন। তো আপনাদেরকে যেভাবেই নেন সেভাবেই আমাদেরকে অবশ্যই জানাবেন ভিডিও কমেন্ট বক্সে, তো ওই অনুযায়ী ভিডিও নিয়ে আসার ট্রাই করবো। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।